আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Angoshaj Boutiques পক্ষ থেকে। আজকে আমরা দেখাবো একই ডিজাইনের চারটা কালার, একেবারে নতুন লঞ্চ করা লাক্সারি শিফনের ভিতরে হবে। শুরুতে আমরা আমাদের শপ লোকেশন দেখিয়ে দেবো। এটা হবে শপ লোকেশন 2/53, 3/24 থেকে 25, Dhaka Elephant Road, Eastern Mallika market. চলুন দেখানো শুরু করি। শুরুতে আমরা অনিয়ন কালারটা দিয়ে শুরু করব। এগুলোর সাথে কিন্তু আমরা এই ভিডিওতে একটা ধামাকা রেখে দিয়েছি আপনাদের জন্য। খুবই চমৎকার, খুবই চমৎকার। নেক পোর্শনে কিন্তু পার্ল করা, অল ওভার কিন্তু আপনার জিরো সিকোয়েন্স, আপনার কর সুতো, জারি সুতো, রেশমি সুতো দিয়ে কাজ পাবেন এবং দামানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। অনেক সুন্দর এবং চমৎকার, ওয়াও, যে কোনো পার্টি ফাংশনে পরার মতো একটা প্রোডাক্ট এগুলা, মাথা নষ্ট করার মতো। হ্যাঁ, বডি সাইজ পাবেন 58 প্লাস বডি, লং হবে আপনার 44 প্লাস। ব্যাক সাইডেও কিন্তু কাজ পেয়ে যাবেন, দেখুন সেটা সেটা কাজ থাকবে, খুবই সুন্দর। নিচে কিন্তু প্যানেল করা থাকবে, খুবই চমৎকার ওয়াও কালেকশন। হ্যাঁ, আর এগুলোর সাথে কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টে কখনো আস্তরের কাপড় আসে না, এটা হবে সেলোয়ারের কাপড়। আপনাদের আস্তরের কাপড় আলাদা নিয়ে নিতে পারবেন। এটা হবে স্লিপের পোর্শনটা, অল ওভার লাক্সারি ভাবে কাজ করা, অল ওভার লাক্সারি কাজ করা। হ্যাঁ, আমরা শুরুতে ডিটেলসটা বলে দিচ্ছি, বাকি কালারগুলো আমরা দেখিয়ে দেবো। এটা হবে আপনার অর্গ্যানজার ভিতর হবে দোপাট্টা। হ্যাঁ, চারপাশে কিন্তু বর্ডার করে কিন্তু আপনার সুতা সিকোয়েন্স দিয়ে কাজ করা পাবেন। অনেক সুন্দর এবং চমৎকার। দাম দিয়ে দিচ্ছে মাত্র 6150 টাকা। যে যেটাই নেন স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। হাতের প্রোডাক্ট পেয়ে দেন টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হবে অফ হোয়াইট কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। সেম ম্যাটেরিয়াল আসবে। হ্যাঁ, ম্যাটেরিয়াল কিন্তু বলে দিলাম, কাজও একই, শুধু স্ক্রিনশট নেওয়ার জন্য আপনাদের খুলে দেখাচ্ছি। এটা হবে সেলোয়ারের কাপড়টা, জ্যাকওয়ার্ডের ভিতরে হবে। এটা হবে স্লিপের পোর্শনটা, আর এটা হবে আপনার দোপাট্টা। দেখুন, এটা হবে দোপাট্টা কন্ট্রাস্ট, প্রতিটা দোপাট্টা কন্ট্রাস্ট। এটা খুললাম না, একই ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ। হ্যাঁ, এখন দেখাচ্ছি আরেকটা কালার, মফ কালার, অনেক সুন্দর, সেম কাজ, সেম সবই এক, শুধু কালারটা চেঞ্জ। আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। এটা হবে সেলোয়ার, জ্যাকওয়ার্ড, হাতা, এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। দেখুন কন্ট্রাস্ট দোপাট্টা হবে। হ্যাঁ, কন্ট্রাস্ট দোপাট্টা হবে। দেখুন, দাম দিয়ে দিচ্ছি মাত্র 6150 টাকা। এগুলা কিন্তু প্রাইস এখন অনেকটা বেড়ে গেছে, সামনে আরো বেড়ে যাবে। আপনাদের জন্য এই ভিডিওটা প্রমোট করার জন্য, পেজটা প্রমোট করার জন্য আমরা কিন্তু খুবই কমে নিয়ে আসছি আপনাদের জন্য। কেউ দেরি করবেন না, সো অর্ডার করবেন দ্রুত। এটা হবে স্লিপের পোর্শনটা, এটা হবে সেলোয়ারের কাপড়টা, আর এটা হবে দোপাট্টা। আমরা খুলে দেখাচ্ছি লাস্ট কালারটা। দেখুন খুবই সুন্দর এবং চমৎকার, খুবই সুন্দর এবং চমৎকার। দাম দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 6150 টাকা। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে দ্রুত অর্ডার করে ফেলুন, অথবা আমাদের শপে চলে আসুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।